নাই হয়ে গেলে লই যাইবে।
খালি ঢুকিয়া
হুজুরের আগমন। হ্যাঁ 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 হ্যাঁ। একটু টান দে, একটু টান দে, একটু চলো।
আমাদের বরগুনা এমপি মহোদয় আগমন। বরগুনা মাছ বাজার এমপি মহোদয় কিন্তু শুভেচ্ছার স্বাগতম।
এমপি মহোদয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মাছবাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এমপি মহোদয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মাছ বাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। মাছ বাজারের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
এমপি মহোদয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
মাছ বাজারের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা। মাছ বাজারের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন, মাছ বাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। মাছ বাজারের পক্ষ থেকে, পক্ষ থেকে এমপি সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন,
মাছ বাজারের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মাছ বাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মাছ বাজারের পক্ষ থেকে,
মাছ বাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাছ বাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। এমপি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এমপি মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যবসায়ীদের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম। এমপি সাহেবের আগমন,
ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা, শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ব্যবসায়ীদের পক্ষ থেকে
নবনির্বাচিত এমপি মহোদয় কিন্তু বরগুনা মাছ বাজার, কাঁচা বাজার এগুলো কিন্তু হেঁটে হেঁটে তারপরে সকলের সাথে সাক্ষাৎ করছেন, কুশল বিনিময় করছেন।
এমপি সাহেবের
শুভেচ্ছার স্বাগতম,
ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগতম।
ভাই মাঠ তো করিয়ে দেয় না, বুঝছো?
মাছ বাজারের পক্ষ থেকে,
হ্যাঁ, না, হ্যাঁ, আসল না বাজার।
কাঁচা বাজার, কাঁচা বাজারের পক্ষ থেকে
আজান দা, আজান দা। রমন ভাই, মোর এইটার পাশে লো।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন,
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
বরগুনার এমপি, জনতার এমপি, জনতার মাঝে।
আমাকে একটু নিয়ে
লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যবসায়ীদের
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছা।
এমপি সাহেবের আগমন।
স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
পক্ষ থেকে এমপি সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত।
কাঁচাবাজারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা দেখছেন জনতার এমপি জনতার মাঝে, জনতার কাতারে চলে আসছেন।
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
কাঁচাবাজারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
কাঁচাবাজারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ
লাল গোলাপ শুভেচ্ছা।
জনতার এমপি জনতার মাঝে।
এমপি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
কাঁচাবাজারের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যবসায়ীদের পক্ষ থেকে এমপি সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
কাঁচাবাজারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
এমপি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
কাঁচাবাজারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। এমপি সাহেবের আগমন।
এমপি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
কাঁচাবাজারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
কাঁচা বাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
এমপি মহোদয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে
ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে
এমপি মহোদয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
এমপি সাহেবের আগমন।
ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
কাঁচাবাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এমপি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
এমপি মহোদয়ের আগমন। ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে
এ গাড়ি গাড়ি, এ হুজুরটা কই?
গাড়ি।
হুজুর ওই।